আল্লাহ আল্লাহ মাবুদ গো,
এই দাঁড়াও, কই যেতেছো?
আমি কই যাই তুমি বুঝো না?
আমি জানি বা না জানি, তুমি যে বাইরে গিয়ে কি কইরা বেড়াও এটা কি মানুষ জানে না? মানুষ দেখে না?
আর বাবারে তুমি ধইরা নাও, আমি মসজিদের ইমাম, আমি হুজুর, আমি সিটিং, আমি বাটপার, একটা ধইরা নাও।
না না, হুম হুম, ওই সিটিং বাটপারটাই ঠিক আছে, মসজিদের ইমাম আর হুজুর হওয়ার যোগ্যতা তোমার নাই। এই যে তুমি পাঞ্জাবি টুপি পইরা দাড়িটা রাইখা তসবিটা হাতে নিয়ে ঘুরো, তুমি তো মনে করো আরে বাপরে বাপ কত বড় আলেম আইছে, কত বড় মাওলানা আইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সালাতুত তাসবিহ নামাজ পড়ে। আর তুমি তো আলহামদুলিল্লাহ সূরাটাই জানো না, পশ্চিম দিক থেকে কোনটা সেটাও তুমি জানো না।
আরে বাবারে ঠিক আছে, আমি নামাজ পড়ি না, সূরা কারাত জানি না, কিন্তু ভেষটা নিছি তো হুজুরের।
বাটপাড়ির বেশ নিছো, হুজুরের বেশ নিয়া হুজুরদেরকে অপমান করা হয়। তুমি হচ্ছে একটা বাটপার চিটার, তুমি কুফরি করে বেড়াও। আর কুফরিরা তো ইমানের দুশমন, তুমি সেটা বোঝো না?
আরে মাতারি কি কম, এই যে শাড়ি গয়না পড়স এগুলা কোত্থেকে আসে? এই বেশটা নিয়ে মানুষকে ফুফা দিয়ে টাকা আনি, এটা ভাল লাগে না কেন?
গোষ্ঠী কিলাই তোমার শাড়ি গয়নার। আমি চাইছি তোমার কাছে শাড়ি গয়না, তুমি আমার শাড়ি গয়নার লোভ দেখা দিয়েছো। আরে আমার বাপে তো তোমার এই লেবাস দেখে তোমার বড় মাওলানা মনে করে আমার বিয়ে দিছিল। তখন যদি আমি আর আমার বাপ জানতাম যে তুমি এত বড় ভণ্ড প্রতারক, মানুষকে ঠকায় টাকা ইনকাম করো, তাহলে আমি কেন আমার আশেপাশে দুই চার এলাকার মায়া যেন তোমার কাছে বিয়ে না দেয় ওই ব্যবস্থাই করতাম।
এ যৌতুক বাবাতে আমি একটু বিদেশ যাবো, 5 লাখ টাকা চাইছিলাম, টিয়া 50,000 ধরাই দিছ, এটা 3 সপ্তাহ খাইয়া লাইছি, একটা টাকা বাবার বাড়ির থেকে আনতে পারো না, বড় বড় কথা।
বাপের বাড়ি থেকে টাকা কেন আনমু? আমার বাপে আমার জন্ম দিছে, খাওয়াইছে, পড়াইছে, এই যে এত বড় করছে, এত বছর ধরে আমরা লালন পালন করছে, আমার বাপের টাকা গেছে না? রেডিমেড একটা মাইয়া তোমার হাতে তুলে দিছে, আবার তোমার 5 লাখ টাকাও দিব। কেন তোমার বাপে কি করছে? তোমার বাপে তোমার বিদেশ পাঠাইতে পারে নাই? খবরদার, আমি তোমার আবারও সাবধান করে দিচ্ছি, তোমার এইসব কুফরি কালাম এগুলা বন্ধ করো। আমি তোমার আবারও বলতেছি, তুমি কি করো মানুষ না জানে, আমি জানি না। তুমি ঘরের খাতার কাগজ কাটা, পেপার কাটা, তাবিজের ভিতরে বইরা মানুষকে দাও, এটা বাচ্চা ওর তাবিজ, এটা মানুষের বউ বাগানের তাবিজ, ওইটা কি পেট ব্যথার তাবিজ, ওইটা আরজরার তাবিজ, আসলে কিছুই না। এগুলা বলে মানুষ হাজার হাজার টাকা আনতেছো, এগুলো কেন করো?
না এই টাকা নিয়ে তো আমি খাই।
আমি চাই না তোমার এই টাকা। তুমি কর্ম করে যদি 2 টাকা নাও, আমি 2 টাকা পেয়ে খুশি।
ওরে খোদারে, একটা বালা গাছের রওনা দিছি, মূল্যবান সময় নষ্ট হয়ে গেছে।
কোনো বালা কাজে জানো না, তুমি ঘরে চলো।
আমি ঘরে যাবো, তুই ঘরে যাবি না?
হ্যাঁ ঘরে চলো।
আমার এখন মেজাজ খারাপ করুম, যা ঘরে যা।
মেজাজ খারাপ হলে আর কি করবা? দুইটা কিলানি দিবা, আর তো কিছু করবা না। আমার তো ঘরে কিলাও কিলাও, যেদিন বাইরে পাবলিক তোমারে পিটাই দিব ওই দিন তুমি বুঝবা।
ওরে মনে কর ফাড়াইয়া মাইরা হালাই, হ্যাঁ একটা কাজের রওনা দিছে খালি বাতাতে মাথারি।
আমি কি কররো তেল চুরি করতে আইছেন নাকি মুররা চুরি করতে আইছেন নাকি কৈতর চুরি করতে আইছেন, কোনটা?
আরে না, আমি গরু ছাগল কৈতর মুরগি এগুলার শুন না তো, আমি একটা মাইয়া চুরি করতে আইছিলাম।
এটা কিডা?
আরে মাইয়াটার নাম হচ্ছে শেফা।
হ্যাঁ শেফা, তার একটু থতমাটা ঘুরিয়ে দেখেন তো।
ওরে বাবারে,
কেন মুই আমু আমি এক্সপেক্ট করেন নাই?
হ্যাঁ করছি করছি তো।
হ্যাঁ জানি তো, এক্সপেকটেশন করেই তো আইছেন যাতে স্যাচুরেশনটারে আনলেভেল করতে পারেন, তাই না?
বিষয়টা হলো কি, I loving loving too much.
তাই এত লাভ, এত ভালোবাসা, তা কি ভালোবাসা কি ঝুড়ি ভরে লেগেছে নাকি গাবলা ভরে লেগেছে, কোনটা?
তুমি যদি কও তাহলে বস্তা বইরাও আনতে আমি রাজি।
শোনো, এই বস্তা বাড়ি নিয়ে ওই যে তোমাকে গাড়ে যে পুকুরটা আছে না, হেনে নিয়ে হালাই থু, ওই তোমার এইসব লাভিং লাভিং ইলটু ইলটু কুলু কুলু ওডি মোর লাগে না।
কেন তুমি আমার প্রেমে রাজি হও না কেন? আমি কি তোমার ভালোবাসি না? আমি তোমার অনেক ভালোবাসি।
আরে ভালোবাসা ভালো ঠাসা এডি তো মুই অনেক পোলার পানির কাছে পাই, হেডি তো তোর থেকে অন্তত পক্ষে 4 হাত উপরে, কিন্তু তুই তো মোর থেকে মিনিমাম 3 হাত নিচে। তাই 3 হাত নিচে যদি আমি এইরকম করে দেখে দেখে তোকে ভালোবাসতে হয়, এই বেলা বাসা মোর চাই না। তাই যদি তোমার মুখে ভালোবাসতে হয় মিনিমাম এইখান থেকে অন্তত পক্ষে 1 হাত উপরে উঠতে হবে, যদি উঠতে পারো তাইলে তোর আমি ভালোবাসি।
আহা, এটা কোনো কথা হইলো? এটা কি কোনোদিন সম্ভব হলো? যদি তোমার ভালো বেশি দরকার হয় তাহলে তোমার কলে উঠে নিব, সমস্যা কি?
ওরে সুবহানাল্লাহ, বাপ মাই কি মনে কলেরার গেলান গেলাই খালি ওই যে প্রেম করার বয়ফ্রেন্ডে কোলে উঠানোর লাগিয়া, হ্যাঁ শক্তি যোগাইছে কি বয়ফ্রেন্ডে কোলে উঠানোর লাগিয়া? এডি মোর পক্ষে সম্ভব না। মুই দরকার পড়লে এক মোর থেকে 3 হাত উঁচু বেড়ার লাগে প্রেম করমু, তা তো তোর লাগে আমি প্রেম করমু না, বুঝছ নাই?
তুমি করবে না আমার লগে প্রেম?
এ তোর মোর লাগে প্রেম করার যোগ্যতা আছে? হ্যাঁ বেশি পাউডার পাউডার না করিয়া এই তো তত্তরি বাইরা, নাহলে কিন্তু একটা টোক্কা মারে এই তো উড়াই দিমু।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু আমার সমস্যা কি? আমার এটা তো কোবা তুমি। হ্যাঁ
তুমি বুঝতে পারো নাই? তুমি হইলে যে মগো গ্রামের 1 নম্বর নাডা, নাডা পোলার লাগে তোমার সম্পর্ক করা কোনোভাবেই সম্ভব না। বাপ মা যদি একবার জানতে পারে যে এই যে ছোট কালতে এত বড় করে একটু নাডা পোলার লাগে আমি প্রেম করছি, তাইলে কি মোর বাপ মা আমারে পরিচয় দেবে? কখনোই না। তোমার বাপ মা যদি তোমার বোনের যদি ওই নাডা পোলার লাগে প্রেম করে, তাহলে তো তারেও সে ইয়া করবে না, করবে?
ঠিক আছে বুঝছি, এটাই তো তোমার সমস্যা।
হেই রে এন যা মগ বইলা প্রোটিন প্লাস খা, হেইবার লম্বাই হেইবার আয় যা।
প্রোটিন প্লাস খামো না, দরকার বললে আমি হারবাল খামো। হারবাল যদি নাও খাই, যদি না খায় বড় হই, তারপরে মনে করো যে দেশের বাইরে চিকিৎসা নিব। কিন্তু আমি তোমার লাস্টে একটা কথা কয়ে যাই, তুমি খালি আমার একবার I love you কও, তাইলেই হইব।
নিচের দিক তাকা, দেখছস কত বড় উঁচা বুট পরছি, এইটা দিয়ে একটা টোক্কা মার এক কালে যে গেটের বাইরে পড়বি।
তাই ও
দৌড় দে, দৌড় দে।
ঠিক আছে।
মনের মধ্যে একালে প্রেম ভালোবাসা ঢেউ খেলাইতেছে। তোর লাগে প্রেম করলে মানসে মনে কইবে কি, হ্যাঁ যে পোলা এক কলাই আটতে আছে মনে হয় মাম্মি সুগার মাম্মি ফালতু।
হুজুর, আমি মানে একটা জিনিস মাথায় নিতে পারতেছি না, আপনি কি নিছেন কিনা আমি জানি না। কুদ্দুসের ব্যাপারটা আপনি মাথায় নিছেন?
নিয়েছিলাম তো।
নিলে তো আর হইতাছে না, ওরা তো কম তাবিজ দেয় না। মুখলেসের বউর প্রতি, এই যে মরে গেছে যে মুখলেস, বিধবা বউর প্রতি ওর আগে থেকেই মানে টার্গেট। এখন মনে করেন যে ওরে বউ মানে মুখলেসের বউরে যতক্ষণ পর্যন্ত আপনি কুদ্দুসের হাতে না তুলে দিবেন, ও কিন্তু আইবো আর তেয়ার হিসাব করবো। 19,000 টাকা কিন্তু খেয়াল আছেন।
19,000 টাকা খাইছি, এটা আমার হিসাব আছে। তাবিজ তো অনেকগুলোই দিছি। কোন কোন জায়গায় খাতাইছেন?
একটা মাগুর মাছের খাওয়াইছি, কাউয়া একটা ধরা কাউয়ার খাওয়াই দিছি, কবুতর একটা ছেড়ে দিছি, আর একটা দিছি ওই গোয়াল করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুদ্দুসের বউ যেখানে ফাঁক করে চুলা আছে না, আরে মোকলেসের বউ যেখানে ফাঁক করে চুলা আছে না, ছাইয়ের ভিতরে ঢুকে দিতে হইব।
মুখলেসের বউ
ওখানে যখন আগুন দিব, জ্বলন্ত আগুন, তখন ওটা ফটফট করে কাজ শুরু করে দিবে। ওই রকম একটা তাবিজ আমি রেডি রাখছি,
না, এটা যত তাড়াতাড়ি হবে তাহলে ভালোই আর কি।
হয়ে যাবে।
এই Taison,
আর Shamim ভাই,
হ্যাঁ কি Taison, খবর কি?
খবর আর করো না ভাই, খবর খারাপ।
খবর তো খারাপই হইব। তোমারে আমি বারবার বলছি যে তোমার সাইজ আর ওই মাইয়ার সাইজ, তোমার চেহারা আর মাইয়ার চেহারা কোনো মতেই মিলে না। অতএব এই যে আমার হুজুরের মানে শরণাপন্ন হও, তুমি পাত্তাই দিলা না।
আরে মেয়ে কেমন দেখতে?
ও সুজা রাখি
কত ফুট ইঞ্চি, কত লম্বা, কত?
ওর থেকে 5 ফুট 2 ইঞ্চি।
5 ফুট 2 ইঞ্চি।
হ্যাঁ
এই সাইজের লগে এই সাইজ।
হুজুর, এখন ওরে আমি কইছি যে বা আমার হুজুরের থেকে তেল ভরা নেই, নগদে কাজ হবো, পাত্তাই দেয় না।
আরে আপনি তো ঠিক কথাই কইছেন, ওই মাইয়া তো জীবনে এরে বিয়ে করবো না, তার সাইজে তো মিলে না। ওই মাইয়া যখন মার্কেটে যাবে এরে লই মানুষ কইব, আফা আপনার ছেলেটা তো খুব ভালো, বাবুটা খুব ভালো, স্বামী স্ত্রীর কোনো বিল থাকবে এদের?
না না,
তাইলে এর কি করা দরকার?
আপনি ঠিক কথাই কইছেন, বিষয়টা হলো কোনোভাবেই রাজি হইতাছে না। আর Shamim ভাই, তুমি আমার একটা হুজুরের কথা কইছিলা কিছুদিন আগে, আমি পাত্তা দিই নাই, কিন্তু এখন বুঝতাছি এটা দরকার আছে।
হ্যাঁ
আইসে এই হুজুরের কাছে আমার নিয়ে যাও নাই।
কানের নিচে দিব, সামনে আছে।
এ আমি
কি হুজুর?
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমারে এমন তেল পড়া দিমু, ওই আমি কামরু কামিকে যে মন্ত্রটা শিখিয়ে আসছি ওটা তেলের মধ্যে মাইরা দিমু।
হ্যাঁ
শুধু মাইয়া ন, মাইয়ের মা সহ তোমার লগে চলে আসবে ভাইয়া।
হ্যাঁ।
আর শোনো, তুমি কিভাবে ভাগা আনতেছ? মানে 3 দিনের জন্য, না এক রাতের জন্য, না আয়না বিয়ে করে আবার ছাইরা দিবা, না সারা জীবনের লাই রাখবা? পদ্ধতিটা কি?
আবার তুই যদি মনে কাছে এক লাখ টাকা লিটনের ফ্ল্যাটে নিতে চাস, ওটা খরচা বেশি, কারণ ওটা তো নগদে। হ্যাঁ তো করবো না, ওই যে হুজুরের লগে যে দিনগুলো আছে না, হ্যাঁ কাজ করবো, কারণ মাইয়ারা তোর কাছে দিয়ে দেবো।
তুমি কি পাগল হইছো?
তাই
উনারে আমি ভালোবাসি, আমি ওর বিয়া করবো চাই সারা জীবনের জন্য।
ও হুজুর, তাহলে ওইটাই করতে হবে।
চলো, যে দোকানে নারকেল তেল আছে ওইদিকে চলো।
আহ হুজুর, আপনি একটু আমার একটু ভরসা করেন, আপনাকে আমি পরে দেখতেছি, সমস্যা নেই।
টাকা কিন্তু 5,000 দিতে হবে।
হ্যাঁ, আপনার 5000 কে যদি কাম হয় আপনার আমি 10,000 দিব, সমস্যা
ও কলজা বড় আছে কিন্তু।
মাশাল্লাহ মাশাল্লাহ, ও তো অ্যাডভান্স অনেক এগিয়ে আছে।
হ্যাঁ
সাইজ যদি এদূর হয় কলজে এত বড়।
কিন্তু হুজুর, এই কাজটা কিন্তু আপনি একলা করলে না, আপনি হ্যাঁ একটু যোগাযোগ করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অসুবিধা নাই, এ ব্যাপারে আমি এক্ষুনি জিনের সাথে একটু কথা বললো আর তোমার তেল ফোড়াটা ক্লিয়ার দিচ্ছি। চলো সামনে আগাই।
আপনি হাতটা একটু আলোচনা করেন।
বিসমিল্লাহ।
নেই। কাম হইব। হ্যাঁ।
আবার জিজ্ঞাসা বেটা, তুই তোর সঙ্গে আওয়াজ পাবি।
কি উকুনের উকুন, ওর মাথাটা ভর্তি উকুন।
উহুন পাটা পুতাই না মার, এমনি করে মারলে উহুন মারে, পরে হেই উহুন যে আবার ঘরেই যায়।
আর তুই কথা কইস না। ঠিক
কি পড়ছে পুরা পড়ছে। এই এটা কি? দেই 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 কিছু মানে
কিছু না, কিছু না, এটা
নারকল তেল।
মোর মাথায় নারকেল তেল দিতে চাইলি কে তুই?
এমনি এমনি।
এমনি তো নারকেল তেল দেওয়ার কথা না। হ্যাঁ, মুই তো মুই বাপের জন্ম কোনদিন নারকেল তেল দি না, তুই মোর মাথায় নারকেল তেল দিতে লাগছস, বিষয়টা কি?
না, ওই দিলে তোমার চুলগুলো ভালো হইব।
এ এটা তোর হুদা নারকেল তেলের ঘেরান না, এর লগে তো মনে হইতেছে আরো কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, হেডির ঘেরান কইতে আছে। সত্যি করে ক, এটার মধ্যে কি আছে?
আমার দে তো না, নারকেল তেলের গন্ধ এরকম তো নাই। তোর মাথায় হলো যত বাসফন্দি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, কয়টার মধ্যে কি মিশ করছস?
তুই কি এটার মধ্যে এসিড আনছস আমার চুলটা যাতে পড়ে যায়?
না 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 না, আহা, আমি তো তোমার ভালোবাসি, আমি কি তোমার ক্ষতি চাই?
হ্যাঁ, সত্যি করে ক। তাই?
হ্যাঁ, বিষয়টা হলো কি, কত হারবাল কত কিছু গুল্লা খাইছি, তারপরেও লম্বা হয় নাই। পরে রাস্তা দিয়ে যাইতেছি, পরে এক হুজুরে আমারে কইছে, এই পড়া তেলটা নিয়া ওই মেয়ের মাথায় দিতে পারলে ওই মেয়ে তোর লেগে পাগল হইব, তার পিছে পিছে ঘুরবো। এর লেগে হুজুর বাবার মনে করেন পড়া তেল নিয়ে আইছি,
এই
এই সারা, এই তোর মাথায় এত বাসফন্দি বুদ্ধি আহে কোন দিকে? আরে হুজুর বাবা কই এটা ক।
এই বান্ধবী, এই তেল যদি মোর মাথায় দেয় তাহলে তুমি ওর লেগে পাগল হয়ে যামু।
আমার তো মনে হয় তুই অল লিগা না, তুই পাগল হয়ে পাবনা যাবি গা।
এ তা আমার মাথায় কি এক ফুট পড়ছিল নাকি?
না
হ্যাঁ, যদি এর এক ফুট যদি মোর মাথায় পড়ে, যদি মুই ওর পিছকুলে পিছকুলে যদি তোর মানসি মরে কি কইবে? মানসি মরে কইবে না ডার গার্লফ্রেন্ড, এটা তো কখনো সম্ভব না।
এক ফোঁটাও পরে নাই।
হ্যাঁ, দেখ তো চেক করিয়া।
দি
ওরে সুবহানাল্লাহ, বান্দরের পর বান্দর, লেয়ারের পর লেয়ার।
পরে নাই।
এই খারাপ, তোর হুজুর কেডা? হেই হুজুরের কাছে এক্ষুনি এই মুহূর্তে লয়ে যাবি, নাইলে আজকে তোর গাছের মাথায় ঝুলাই তুমি নিবি।
হ্যাঁ
হ্যাঁ, কই তোর হুজুর কই?
হুজুর তো এই উত্তর পাড়ার এদিকে গেছে, ও ওইদিকে গেলেই পাওয়া যাবে।
উত্তর দিকে স্যার। 8 8 8।
ডাক তো জন্ম দেন, দেড় বাটারে দিতে না দিতে কাজ হয়ে গেছে গা, কিন্তু তেল তো দিছে ওইটারে, ওকে দুইটারে এক লোক দিছে নাকি?
জঘন্য একটা অবস্থা।
এটাই মনে হয়। কিরে দুটারে বাগাইলে আইছস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও হ্যাঁ
ঘটনা কি? কি ব্যাপার, এক তেল ফড়া দুইটাই তোমার প্রেমে পড়ে গেছে? হ্যাঁ, একটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হুজুর এটা কি বলেন আপনি?
আমের লাভের লেগে আমি হ্যাকে তেল পোড়া দিয়েছেন দাদু?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটা কাম করি, এই তেল পোড়া আমরা দুইজন দিব, কাউ লাগে আমি একটু দেন, আমি একটু ওর লাগে পাগল হন।
হ্যাঁ হ্যাঁ কাকে? না না না, ব্যাপারটা হয়েছে কি, আচ্ছা হুজুরে এটা দিবে কেন?
আরে ও তো কানতে সকমনো মেরেছে।
হুজুর
হ্যাঁ, মারমু না তো কি করমু? হ্যাঁ, এটা দেশেন কি ফিরনে? হ্যাঁ, ওই তেল পোড়া নিয়ে মোর মাথায় দিতে গেছে। এই যে বুয়াবাজি ব্যবসা কবে থেকে শুরু করছেন কোন? হ্যাঁ,
দেখুন, এটা আমার একটা ব্যবসা, হঠাৎ করি এই মাসুম বাচ্চার সাথে আপনার প্রেম, এবার তো আমি বুঝতে পারিনি।
হুম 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 হুম
ওরা আমি না করছি যে তুমি যেই সাইজের ওর থেকে ছোট সাইজের সাথে প্রেম করো, কিন্তু হারুন যারা পাহাড়ের মতো, এই এগুলার একটা রানের মাংস তো সারা শরীর লইব না,
হুম।
হুজুর
তুই এদের পিছিয়ে কেন ঘুরো? হারুন যারা চোবড়ে গেল ওরা হলাম।
এই মিয়া চুপ করেন।
আর আগান না,
মিথ্যা কথা কোন, মিথ্যা কথা কোন কেমন করছুন?
হুম
100 100 কাম করবো।
না না সেটা বলছে, হ্যাঁ বলছে, কিন্তু ব্যাপারটা হয়েছে কি হুজুর যেটা বলো ওইটা হয়, কিন্তু এত তাড়াতাড়ি যে মানে গিয়ে আপনার কাজটা করে ফেলবো সেটা আমার ভাবাই নাই।
কইছিলাম নি তোর ধৈর্য নাই, এক সপ্তাহ পরে দিছি তেলটা, নগদে চলে গেছ।
হুম।
দিনে
এই বাটপারি ব্যবসা কবে থেকে শুরু করছেন? হ্যাঁ, এইসব বাটপারি ব্যবসা কইরে কইরা ভালো ভালো মাইয়াডিরে এরকম এই যে এই বাটইলে প্রোডাক্টের কাছে এই যে বিলাই দিতে আছেন এই তেল পড়া দিয়ে, এটা কি ঠিক কাম?
ওরা ওরা থানা দিয়ে দেন যান।
হ্যাঁ, ওরে থানায় দেবেন আপনারা থানায় দেবেন, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
যেহেতু আপনি বেজালটা বাজাইছেন, আপনারা তো বেজাল ছাড়া যাইব না। হ্যাঁ, মাথায় টুপি এটা পরিয়া সুন্দর করে লেবাস এটা পরিয়া গালে দাড়ি রেখিয়া এইসব আকাম মেকাম করেন। আপনারা আজকে যদি আমি ভালো করে ট্রিটমেন্ট দিতে আমার নাম শেফা নয়। ধর ধর শালার ধর,
দেখাও অনেক কেমন কেমন। হ্যাঁ
এইসব কাম করে এই এই যে।
হয় কি হয়েছে এখানে?
এই যে মুরব্বী বিচার করেন তো, এই দুটো মেয়ে আমাকে অপমান করতেছে।
হ্যাঁ আসেন।
অপমান করতেছে? কি জন্য অপমান করতেছে?
হ্যাঁ,
কি হয়েছে?
দেখছেন ভাই, মেয়ে দুটা কত বড় বেয়াদব, আমার মাথার টুপি সুন্নতি লেবাসটা টান দিয়ে নিয়ে গেছে।
এই বেয়াদব মেয়ে ছেলে, কি করছো সব? একজন হুজুর রে তুমি অপমান করছো? হ্যাঁ, তোমাকে তো পিড়ান দরকার, দেখা তো তোমাকে ভালো ঘরের সন্তান মনে হয়, কিন্তু এরকম একটা হুজুর রে তুমি সি সি সি। দাও সবগুলো দিয়ে দাও।
আপনি কাদেরকে বেয়াদব বলতে আছেন? যে নিজেই একজন বেয়াদব, তারে তুই আমাকেও বেয়াদব বলতে আছেন? দেখেন, প্রথম ভাবছিলাম আপনি এই নাই অনেক ভালো কাম করছেন, কিন্তু আপনি যে এই নাই একজন বোগদামি কাম করবেন এটা আমি কখনো ভাবতে পারি নাই। এই যে যাকে লেবাসদারি দেখতে পাইতে আছেন, এই যে এইগুলা পইরা যে হুজুর মানুষটা হাঁটে, সে কি কাম করছে জানেন? হ্যাঁ, সে সারা গ্রামের মানুষের ওই তদবির, তারপরে যে কি জানি কুফরি কালাম কইরা মাইয়াডেরে পাগল বানায়।
কি করছে?
এই যে এই শ্যামলারে জিগান, এই শ্যামলা মোকে ভালোবাসে, এই শ্যামলারে এই যে নারকেল তেল পরে দিয়ে কইছে কি তোর তোর গার্লফ্রেন্ডের মাথায় দিবি, দেখবে কি জানো তোর গার্লফ্রেন্ড তোর লেগে পাগল হয়ে যাবে। আমনি কেন এই পোলা লাগে মোর যায়? হ্যাঁ
হ্যাঁ, এমনও না কুফুরি কালাম বাদ দিয়ে ভন্ডামিও করে। এক লোকেরে বলছে তার বাড়িতে নাকি লোডশেডিং হবে না, এই কইয়া 10,000 টাকা খাইয়া ফেলাইছে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
নামাজের সময় হয়ে গেছে, আমি নয় যাই।
দাঁড়াও তুমি, তোমার কথা অনেক আমি মানুষের কাছে শুনছি, কিন্তু তুমি যে সেই ব্যক্তি এইটা আজকে বুঝলাম। শোনো, বন্ডামির একটা সীমা আছে। তুমি এই যে হাতে তুসবি, মাথায় চুল, আবার তার মধ্যে মেহেদি দিছো, সুন্নতি দাড়ি রাখছো, তোমারে দিয়ে এই কাজ তো মানায় না। তোমার এমন শাস্তি দেওয়ান লাগবো ভবিষ্যতে জানে এই সমস্ত কিছু করার চিন্তাও না করো। এই শোনো, এই ভণ্ডরে জুতার মালা গলায় দিয়ে আমরা সারা গ্রাম জুড়ে ঘুরামো।
হ্যাঁ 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 হ্যাঁ, চালান, একদম ঠিক কথা।
হ্যাঁ আপা আপা একটু কথা আছে, আপনার এই কথাটা আগেই বলছিলাম হুজুর, আপনি এই যে তদবির করেন তো করেন, মানুষের উপকার করেন, মানুষের ক্ষতি করেন না, সংসার ভাঙেন না।
এই হ্যাঁ,
আপনি কি করেন? কুফুরি কালাম, এই মাছের পেটাই দেয় দেয় হেইটা দেন। আমার যা বান্দর চামড়া আনাইছিল, হ্যাঁ কি করবেন? কুফুরি। এখন তো আপনি কোন কেন? আমি নিষেধ করছি না, এটা করেন না।
তুমি কারা?
আমি অন্য গ্রামে থাকি।
ওরে অ্যাসিস্ট্যান্ট, আরে অ্যাসিস্ট্যান্ট, এই বেটা ধর হালার বলার, ধর ধর।
ও অ্যাসিস্ট্যান্ট, এটা ধর।
এ না ধর।
চলো
চলো।
হ্যাঁ জুতার মালা পরম। হ্যাঁ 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 চলেন।
জুতার মালা গলায় দেওয়ার ব্যবস্থা করি। দাঁড়াও এখানে। হারুনের বউ বাড়ি আছো না?
এই ভাবিজান,
কে?
বাইরে আসো।
হাই, এই কি অবস্থা তোমার? তোমার এই অবস্থা কে করছে?
আমি এই কাম করছি, আর খালি আমি না, গ্রামের অনেক মাথা বড় ওই সালিশা ছিল।
আমার স্বামী এমন কি অপরাধ করছে যে আমার স্বামীর গলার মধ্যে জুতার মালা দিয়া পুরো এলাকা ঘুরাইতে হইছে? আপনারা কি দেশের মাথা হয়ে গেছেন নাকি?
হারুনের বউ, তোমার স্বামী কেমন এটা আমাদের চাইতে তুমি ভালো জানো। তোমার স্বামী মুখে দাড়ি নিয়ে টুপি মাথায় দিয়ে ভালো হুজুরের লেবাস পইরা আকাম যে আছে সবগুলোই করে। কি কি করে শোনো, এই তোমরা বলো তো।
এই যে শোনেন, এই যে কামরূপ কামাখ্যা স্যামরা, সে নাকি মোকে পছন্দ করে, সে মোকে বিবাহ করতে চায়। তো সে মোকে পছন্দ করে বিদায় সে মোকে পাগল করার পিনে আমনের জামাই থেকে তেলের বোতল, নারকেল তেলের বোতলের ভিতরে জাদু না কি কি নিয়ে আমার মাথায় দিতে কইছে, যাতে করে আমি নাডার লেগে পাগল হয়ে যাই। এটা কোনো নিয়ম নীতির ভিতরে পড়লো? আমি কি এই নাডার বউ হইতে পারি বলেন? হ্যাঁ
আরো আছে তাবিজ কবজ, এরে বস করাব, এরে বিদেশ পাঠাবো, এই কইয়া অনেক মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা খাইছে।
এখন তুমি কও তো, এই সমস্ত কামগুলো যে কইরা বেড়ায় তারে কি জুতার মালা দিমু না ফুলের মালা দিমু?
তুমি আর এভাবে তাকাইও না। তুমি আমার ভালো চাইতে সবসময় বলতা যে মুখে দাঁড়িয়ে রাখছো, মাথা টুপি দিছ, রোজা কালাম করো, দোয়া দুরুদ শিখো, নামাজ পড়ো, ভণ্ডামি করো না এই বেশ নিয়ে। আমি তোমার কথা শুনি নেই।
শুনবা কি জন্য ভাইজান? আপনারাও জানেন, আমিও জানি, কোনো কিছুই এখন অজানা না, কোনো কিছুই লুকানোর নাই। এখন ও ভণ্ডামি করতো, আমি ওরা অনেক বাধা দিতাম, কিন্তু শুনতো না। এখন সবার সাথে যে ও তো অপরাধ করেই ফেলছে, শেষ মানে এটার আর কোনো শেষ নাই। এবারের মতো ওরা মাফ করে দেন। ওর যা শাস্তি পাওয়ার ও শাস্তি পেয়ে গেছে। ওর যদি মিনিমাম লজ্জাটুকু থাকে যে জোতার মালা গলায় দিয়ে পুরো এলাকা ঘুরছি, ও যদি মুখ দেখানোর আর মানে সুযোগ খোঁজে, তাহলে আর কোনো দিন কুফরি কালাম তো দূরের কথা, এমন কোনো কাজ করবে না যে কারোর উপকার তো দূরের কথা, ক্ষতি উপকার কোনোটাই করবে না। সে এখন থেকে রোজা নামাজ পড়বে, সেটা আমি নিজ দায়িত্ব নিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার জামাইরে কইয়া দিও পরবর্তীতে কোনো খারাপ কিছু করলে ওই দিন এই জুতার মধ্যে গোবর মাখাইয়া দিব। এই তোমরা চলো।
হ্যাঁ চল, আজকে কোন ঘন্টার মাথার লাগে দিয়ে যাও, চলো।
এই যে ভাবি, আপনার স্বামীর পরা জাদুর তেল।
তুমি আমার এখন নামাজের নিয়ত, নামাজ কিভাবে পড়তে হয়, দোয়া দুরুদগুলো শিখাই দিবা।
কথা আছে না, গাধাই তো পানি খায় আউল কইরা খায়। তোমার দামি এত করে শাসাইতাম, আমার কথা তো কান দিয়া যায় নাই। এখন জুতার মালা গলায় দিচ্ছে না, পরে যখন মানুষ গোবর ভরে চটাং চটাং করে তোমার গালে 3 ইঞ্চি নিচে মারবো, তখন বুঝবো আজকের শিক্ষায় যদি তোমার শিক্ষা না হয় তাহলে তোমার আর কোনোদিন শিক্ষা হবে না। কথা বুঝছো তো বুঝছো, সময় থাকতে বুঝো নাই। ঘরে চলো
এ আল্লাহ আমাকে মাফ করে দিন, আমি দরকার হলে রিক্সা চালাবো, তো আর এ বাজে কাজগুলো করবো না। এ তাবিজ তোমার মানুষের বান্টনা থেকে আমাকে রক্ষা করো আল্লাহ, আমিন।
চলো।